শুনলাম Prime Level eight দেখে মেয়েরা নাকি ডুও পার্টনার হয়ে যায়। আসলে কি এই কথাটা সত্যি? আজকের এই ভিডিওতে প্রমাণ হয়ে যাবে এই কথাটা সত্য নাকি মিথ্যা।
अच्छा, ठीक है।
আমার কিন্তু আছে Prime Level eight, তো আমি ছেলে ক্যারেক্টার নিয়ে নিলাম আর এখন চলে যাব সোশ্যালে, সেখান থেকে মেয়েদেরকে ডুও পার্টনার বানানোর ট্রাই করব। যদিও এটা আমার মেয়ে আইডি, মেয়ে নাম দেওয়া, সো মেয়েদেরকে বলবো আমার বোনের নাম দিয়েছি। দেখা যাক কেউ আমার কথা বিশ্বাস করে আমার ডুও পার্টনার হতে চায় কিনা। বোনরা, মেয়েদের মান ইজ্জত রাখিস, কেউ অন্তত ডুও হইতে চাইস না। গাইস, সোশ্যালি স্টার্ট করে দিছি আর চলে এসেছি সোশ্যালি। এবার মেয়েদেরকে খুঁজবো আর ডুও বানানো ট্রাই করব।
এটাই বাস্তব।
দেখো এখানে একটা মেয়ে আছে, কে জানে ওকে ডুও হইতে বলতেছে। দাঁড়া, ওই মেয়েকে পটাইতে যাইতেছি আমি। ওই পোলার হাত থেকে ছিনিয়ে নিব এই মেয়েটাকে আর আমার ডুও বানাবো। কিন্তু এটা কে আমার পাশে ওঠবোস করতেছে কেন? ওকে আমাকে চিনে গেল নাকি? আরে আবার লিখছে ওরে নদী আপু, তার মানে এই মেয়েটা আমাকে চিনে। হাই আল্লাহ, কত কিউট। তাও তো বলছে যে ও আমাকে চিনে। অনেকে চিনে বাট এসে বলে না যে আপু তোমাকে চিনি। যদি কেউ আমাকে চিনে থাকে কাছে এসে বললে কিন্তু ভালোই লাগে। আর আমি তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নিই, বাট যারা আমাকে চিনে না আমি কিন্তু তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি না। আচ্ছা, এরপরে এই মেয়েটা আমাকে রিকোয়েস্ট দেয়, পরে আমি এই সোশ্যাল থেকে বের হয়ে ওর রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নিছি। আর দেখো পাশের এই পোলাটা ওই মেয়েটাকে এখনো পটাইতেছে। যাই হোক, তাহলে এই মেয়েটাকে আমি আর পটাবো না, আমি অন্য মেয়ে খুঁজি। চলো চলো। এই দেখো একটা কাপল পাইছি, দাঁড়াও এই পোলার কাছ থেকে এই মেয়েটাকে ছিনিয়ে নিয়ে চলে আসবো আর ডুয়ো বানাই ফেলবো। ভাই রে ভাই, মেয়েটা তো আমাকে পাত্তাই দিচ্ছে না। দেখো আমি প্রপোজ দিছি আর ওর বয়ফ্রেন্ড চেতে গেছে। হাই আল্লাহ, ওর বয়ফ্রেন্ড রাগ করে চলে গেল এখান থেকে, এটা কোনো কথা? চলো ওর পেছন পেছন ঘুরবো আর ডুয়ো বানানোর ট্রাই করব। ভাই মেয়েটা আমাকে পাত্তাই দিচ্ছে না। দেখো শেষ পর্যন্ত আমাকে পাত্তাই দিল না। যাক, মেয়েটা লয়াল আছে। চলো আমরা অন্য আরেকটা মেয়ে খুঁজি। গাইস আরেকটা সোশ্যাল স্টার্ট করে দিছি আর দেখো একটা মেয়েকে পেয়ে আমি সামনে দাঁড়িয়েছিলাম আর মেয়েটা আমার নাম ধরে ডাক দিছে, বলছে নদী আপু। তার মানে এই মেয়েটা আমাকে চিনে, বুঝছো? সো এই মেয়েটাকে আমি আমার ফ্রেন্ড লিস্টে নিয়ে নিছি, ওকে আর পটানো যাবে না, চিনে ফেলছে আমাকে। আরেকটা ছেলে পাশ থেকে বলে ওয়ান ভার্সেস ওয়ান, আর আমার মাথা বড় করে দিছে। কেমনটা লাগে আসছে ভিডিও বানাইতে, এখানে ওয়ান ভার্সেস ওয়ান। এই পোলা, তুই যদি এতই ভার্সেস করতে চাস তুই আমার কমেন্ট বক্সে কেন ইউআইডি দিস না রে ভাই? আমি ভিডিও বানাইতে আসছি এখানে ওয়ান ভার্সেস ওয়ান।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
গাইস আর কাউকে তো খুঁজে পাচ্ছি না, কাকে বানাবো ডুও? এ এ একটা মেয়েকে পেয়ে গেছি গাইস, মারিয়া। দাঁড়াও মারিয়া, তোমাকে বানাবো আমার ডুও। গাইস দেখো মেয়েটা আমাকে দেখে লাভ ইমোট দিচ্ছে। সো ওকে do বানাবো, ঠিক আছে? চলো দেখা যাক লাস্ট পর্যন্ত ওকে ডো বানাইতে পারি কিনা। এই সেমনি রোজ দিছি, রোজ ল। আরে আর এক সামরা চলে আসছে, ইমোট দিতেছে রে ভাই। সর সর, ডো বানাবো। আরে মেয়েটার বয়ফ্রেন্ড চলে আসছে, কাবাব মে হাড্ডি হো গায়া।
अब अब तू गया बेटा।
মেয়েটা দেখো আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিছে। ওয়াও নাইস, এটাই তো চাচ্ছিলাম। এবার হবে মজা গাইস, এবার do partner বানাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
কিন্তু ওর বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও আমাকে কেন রিকোয়েস্ট দিল?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
কুছ তো গড়বড় হে। মেয়েটা আমাকেও হাতে রাখতে চায় আর ছেলেটাকেও হাতে রাখতে চাই। এখন দেখা যাক ও আমার do partner হয় কিনা।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
গাইস এরপর আমি সোশ্যাল থেকে ব্যাক করে দিছি, আর যেই না ব্যাক করছি মেয়েটা আমাকে ইনভাইট দিছে, লাইক সিরিয়াসলি। এবার গাইস ডুও হওয়ার জন্য কনভিন্স করব, চলো দেখা যাক। আরে ভাই ওর বয়ফ্রেন্ডও চেতে আছে, লিখছে তোমাকে ওই ছেলে ক্যারেক্টার ছিল, মানে আমি কে ছিলাম এটা জিজ্ঞেস করতেছে। আমি হলাম ওর নিউ ডুও, ও তো পিসি প্লেয়ার। গাইস মেয়েটা তো কোনো রিপ্লাই করতেছে না, মেয়েটা লিখছে pro player. Oh my god. আচ্ছা ওয়েট আমি লিখি কি ইমোজি দিছি দেখো গাইস।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
কি রে ভাই, এরপরে দেখো দুইজন একসাথে সেম মেসেজ দিল, অন্য কাউকে ডুও বানাও চাও। এরপরে দেখো কি লিখছে,
আহ শোনা গো আমার, আহ শোনা গো আমার।
Guys দেখো, ওর গার্লফ্রেন্ডের কাছে ওর গার্লফ্রেন্ডের নাম্বারই আমি চাইতেছি। আজকে ওদের ঘরে আগুন লাগাই দিব। আচ্ছা তোমরাই একটা কথা বলো, মেয়েটা কি চাইলেই পারে না আমাকে ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করে দিতে, গ্রুপ থেকে কিক করতে? ও তো কিছুই করতেছে না, তার মানে কি বোঝাইতেছে ও আসলেই আমাকে ডু বানাইতে চায় অ্যান্ড এই মাহিকেও হাতে রাখতে চায়। কি আর বলবো, তোমরা অনেকেই বলো না যে সোশ্যালের মেয়ে ভালো না, এই সেই আরও কত কি বলো না। আসলে শুধু সোশ্যাল না, গেমে অনেক মেয়েই আছে এরকম টাইপের, আবার অনেক মেয়েই আছে ভালো। তাই আসলে কাউকে না জেনে শুনে জাজ করা উচিত না। তোমরা যদি গেমের ভিতরে কাউকে ডুও বানাইতে চাও, তোমরা আগে মেয়েটাকে সুন্দর মতো পরীক্ষা করবা, তারপরে ডুও বানাবা, তাইলেই তো হয়। আচ্ছা তারপরে দেখো এই মেয়েটাকে আমি আইডির লোভ দেখাচ্ছিলাম, দেখাইতেছিলাম, দেখো আমার কাছে মেয়ে কালেকশন আছে, আমি তোমাকে এই আইডিটা দিব যদি আমার ডুও পার্টনার হও, বাট মেয়েটা রাজি হচ্ছিল না। এরপরে যা হয় আমি তো পুরো অবাক হয়ে গেছি, তোমরা না দেখলে বুঝতে পারবা না। দেখো আমি অফলাইন গেছি, এরপরে আবার অনলাইনে আসছি, ঠিক আছে? তো মেয়েটাকে আমি এবার ইনভাইট করছি, তারপরে দেখো কি হয়। মেয়েটা ডিরেক্টলি আমার গ্রুপে চলে আসে আর আমার সাথে কথা বলতে থাকে। আর একটু আগে ওই যে ছেলেটাকে বলতেছিল না যে ওই ছেলেটা ওর জামাই, এই সেই আর কত কি, ও আর কাউকে ডো বানাইতে চায় না। আর আমি ওকে জিজ্ঞেস করছি যে ওই ছেলেটা কে ছিল, ও বলে যে জাস্ট ফ্রেন্ড, ওইটা নাকি ওর কেউই ছিল না। ভাই এইটা দেখে তো আমার পুরো মাথা ঘুরে গেছে। এরপর আমি ওকে জিজ্ঞেস করছি যে তুমি কি আমার ডুও হবা? ও বলে যে না, ওর ডুও আছে। আমি লিখছি যে কয় দিনের, ও বলে যে চার দিনের। ভাই চার দিনের ডুয়োতেই জামাই, আরও কত কি। আচ্ছা যাই হোক, আমি মেয়েদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দেখো তোমরা কিন্তু অনেকেই আছো যে শুধু ফ্রেন্ড হিসেবে ডুও বানাও। যেসব ছেলেদেরকে তোমরা ফ্রেন্ড হিসেবে ডুও বানাও, ওরা কিন্তু আসলে ফ্রেন্ড মেনে তোমাদেরকে ডুও করে না, তোমাদেরকে আসলে ওরা নিজেদের গার্লফ্রেন্ড বানাইতে চায়। তো এরকম ছেলেদের ফাঁদে তোমরা পড়ো না। আর ছেলেরা যদি তোমরা আসলে প্রেম করতে চাও, ডুও বানাইতে চাও, তোমরা না একটু দেখে শুনে ডুও বানাবা, কারণ সব মেয়ে কিন্তু ভালো হয় না। একটু দেখে শুনেই ডুও বানাবা, গার্লফ্রেন্ড বানাবা আর কি। আর আমি কিন্তু একটা মেয়েকে ডুও বানানোর জন্য রাজি করেছি। আজকের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, যার কারণে বাকিটুকু আর দিতে পারলাম না। নেক্সট পার্ট যারা যারা দেখতে চাও কমেন্ট করবা। যদি এই ভিডিওতে ওয়ান কে রিয়েক্ট হয় তবে আমি নেক্সট পার্ট আপলোড করব, তখন তোমরা দেখতে পারবা কাকে ডুও বানিয়েছি। আজকের ভিডিওটা এতটুকুই, আল্লাহ হাফেজ। লাস্ট পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো ভিডিওতে লাইক করে দিবা যদি ভালো লাগে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।